আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের মানবিক বিভাগের শিক্ষার্থীদের অর্থনীতি সাজেশন নিয়ে। দেখো, এই সাজেশনটা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনে আমি তোমাদের অধ্যায় ভিত্তিক আলোচনা করব এবং কোন কোন টপিকস কোন কোন বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়টাও তোমাদের বলে দেবো। তোমাকে যে কাজটা করতে হবে, তোমাদের বইটাকে সামনে নিয়ে বসবা এবং তুমি যেই বোর্ডের সেই বোর্ডের জন্য কোন অধ্যায় এবং কোন টপিকসটা গুরুত্বপূর্ণ বলছি সেই টপিকসগুলোকে তুমি দাগিয়ে নিবা। তো চলো আমরা প্রথমে আলোচনা করি আমাদের প্রথম অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায়ের জন্য কোন কোন টপিকস পড়তে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সাথে এই আলোচনা করতে করতে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং কে কোন বোর্ড থেকে দেখতেছো সেই বিষয়টা কমেন্ট বক্সে জানিয়ে দিলে তোমাদের সেই বোর্ড ভিত্তিক সাজেশন নিয়ে আমরা ভিডিও তৈরি করব। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে তোমাদের সব ধরনের সমস্যা নিয়ে কাজ করা হয়, তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারো। জয়েন হওয়ার জন্য কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি তোমাদের গ্রুপে জয়েন করে দেবো। দেখো, আমাদের প্রথম অধ্যায় নিয়ে যদি আমরা আলোচনা করি, প্রথম অধ্যায়ের আমাদের দেখো প্রথম টপিকসটা পড়ার প্রয়োজন নেই, এই যে বিকাশের এটা আমাদের পড়ার প্রয়োজন নেই। তারপর যদি চব্বিশ সালে যাদের প্রশ্ন হয় তারা চাইলে পড়তে পারো, কিন্তু দেখো আমাদের এইখানে দেখো দুইটি মৌলিক অর্থনৈতিক সমস্যার দুষ্প্রাপ্যতা এবং অসীম অভাব, এইখান থেকে আমাদের চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বো, না হইলেও পড়বো, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা এই টপিকসটা আমরা পড়বো। প্রথম অধ্যায়ের এই যে টপিকসটা আছে এই টপিকসটা থেকে অবশ্যই ইনশাল্লাহ প্রশ্ন থাকবে, তোমরা সবাই পড়বা, ঠিক আছে। তারপর যদি চব্বিশ সালে যাদের প্রশ্ন হয়েছে তাদের একটু কম আছে প্রশ্ন আসার সম্ভাবনা, যেমনটা এখানে দেখো আমাদের ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ডে চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয়েছে। তারপর দেখো আমাদের এইখানে দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয়েছে, তাদের একটু সম্ভাবনা কম আছে এইখান থেকে, এই টপিক্স থেকে, অধ্যায় থেকে কিন্তু না, এই অধ্যায় থেকে প্রশ্ন পাবা, বাট এই টপিক্স থেকে একটু কম পাবা যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে হয়েছে। এখান থেকে দেখে নেবা তোমার আসছে কিনা। দেখো ঢাকা বোর্ডে চব্বিশ সালে আসছে, দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে আসছে, অন্য সব বোর্ডে কিন্তু চব্বিশ সালে আসে নাই। তো অন্য সব বোর্ডের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে এই টপিক্স থেকে প্রশ্ন পাবা, বাট এই দুইটা বোর্ডে তারপরেও বলবো পড়ে পড়বা, ঠিক আছে। তারপর দেখো আমাদের তিন নাম্বার যে টপিক্সটা আছে, দেখো অর্থনীতির দশটি নীতি, এইখান থেকে তোমাদের চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, না হইলেও পড়বা, ঠিক আছে। এটা সবার জন্য গুরুত্বপূর্ণ, যে তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন তোমার এই টপিক্সটা অবশ্যই লাগবে, এই টপিক্সটা অবশ্যই পড়ে নিবা। তারপর দেখো আমাদের আছে বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা, তুমি যেই বোর্ডের শিক্ষার্থী হও না কেন তোমাকে এখান থেকে পড়তে হবে, ঠিক আছে, এইখান থেকে তোমার পড়তেই হবে, বাধ্যতামূলক, এইখান থেকে প্রশ্ন পাবা। তারপর দেখো বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থার তুলনা এবং সুবিধা সুবিধা অসুবিধা যেটা আছে এটাও আমরা পড়বো, কারণ এখান থেকে আমাদের কিন্তু প্রশ্ন হয়। তাই তোমার তেইশ সালে প্রশ্ন হোক বা চব্বিশ সালে প্রশ্ন হোক বা না হোক, মানে এখান থেকে প্রথম অধ্যায়টা আমরা সবাই পড়বো, ঠিক আছে। এবং টপিকগুলো দেখাই দিলাম কোন কোন টপিকস পড়তে হবে। আমরা চলে আসবো দ্বিতীয় অধ্যায়, অর্থনীতির গুরুত্বপূর্ণ ধাপ ধারণাসমূহ। দেখো এখানে আমাদের এইখানে আমরা আলোচনা করি, এইখানে যেটা আছে খেয়াল করে দেখো, আমাদের আছে অর্থনীতির ধারণা, অর্থনীতি সম্পদের ধারণা। এইখান থেকে যদি চব্বিশ সালে প্রশ্ন হয়ে থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই, বাট চব্বিশ সালে প্রশ্ন না হলে অবশ্যই পড়বা। তারপর দেখো আমরা যদি এইখানে আলোচনা করি, আমাদের এইখানে যে যেটা আছে প্রাকৃতিক সম্পদ এবং মান সম্পদ, এই যে উৎপত্তিগত সম্পদের মধ্যে মধ্যে তুলনা, এই টপিক্সটা থেকে চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, না হইলেও পড়বা, প্রত্যেকটা বোর্ডের জন্য আমাদের এই টপিক্সটা গুরুত্বপূর্ণ। তারপরে বলবো যাদের চব্বিশ সালে প্রশ্ন হয়েছে তারা একটু গুরুত্ব কম সহকারে পড়বা, কারণ এই অধ্যায়ে আমাদের আরও বেশ কয়েকটা টপিক্স আছে সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ চব্বিশ সালে যাদের এই টপিক্স থেকে প্রশ্ন হয়েছে তারা অন্য টপিক্সগুলো পড়বা, ঠিক আছে? ওকে, তারপরে দেখো আমাদের পরে যেটা আছে বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক সম্পদের চিহ্ন, আমরা এই টপিক্সটা এই, এই টপিক্সটা থেকে পড়বো। চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, না হইলেও পড়বা, তারপরে যাদের চব্বিশ সালে এই টপিক্স থেকে প্রশ্ন হয়েছে তারা একটু কম গুরুত্ব সহকারে পড়বা। তারপর দেখো আমাদের যেটা আছে এই যে দ্রাব্য, তারপর দেখো অবাধ লাভ্য দ্রব্য এবং অর্থনৈতিক দ্রব্য পণ্যের মধ্যে পার্থক্য নির্ণয়, এইখান থেকে আমাদের চব্বিশ সালে তাদের প্রশ্ন হয় নাই আমরা পড়বো, কারণ চব্বিশ সালে তাদের প্রশ্ন হয়েছে তাদের এইখান থেকে প্রশ্ন হবে না। তারপর দেখো পরের টপিকসটা স্থায়ী, স্থায়ী ব্যবস্থা, স্থায়ী এবং অস্থায়ী যেটা আছে, স্থায়ী এবং অস্থায়ী ভোগ্য দ্রব্যের তুলনা, এটা চব্বিশ সালে আসছে আমাদের কুমিল্লা বোর্ডে। কুমিল্লা বোর্ড বাদে সব বোর্ডের শিক্ষার্থীরা আমরা একটু দেখে যাবো, খুব বেশি সিরিয়াস হয়ে পড়ার প্রয়োজন নেই, বাট একবার আমরা দেখে যাব। তারপর দেখো আমাদের আছে সুযোগ ব্যয় ও চলন। দেখো সুযোগ ব্যয় ও চলন, এইখান থেকে যাদের চব্বিশ সালে প্রশ্ন হয় নাই তারা শুধুমাত্র পড়বা, যাদের চব্বিশ সালে প্রশ্ন হয়েছে তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো আয়, সঞ্চয় এবং বিনিয়োগ চব্বিশ সাল, মানে এটা আমরা সবাই পড়বো, যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে একটু কম গুরুত্বের সাথে পড়বা, বাট অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। তারপর দেখো এইখানে যেটা আছে আমাদের অর্থনৈতিক কার্যাবলী এবং অর্থনৈতিক কার্যপ্রণালী, এই যেটা আছে এখান থেকে তোমাদের তেইশ সালে প্রশ্ন হইলেও পড়বা, চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু আমাদের এই দুইটা টপিক, লাস্টের দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। তার মানে এই এইখানে আমাদের আবার দেখবা, তোমরা একটু পিছনে গিয়ে দেখবা যে কোন কোন টপিকসটা পড়তে বলছি, কোন কোন টপিকসটা পড়তে বলছি না। তিন নম্বর অধ্যায় চলে আসে, তিন নম্বর অধ্যায়টাও দেখো, তিন নম্বর অধ্যায় থেকে কিন্তু আমাদের দেখো দুইটা করে সৃজনশীল প্রশ্ন থাকে, একটা করে সৃজনশীল প্রশ্ন থাকে, একটা করে সব সব বোর্ডেই থাকে, কোনো কোনো বোর্ডে দুইটা করে থাকে কিন্তু। তো এইখানে দেখো এই তিন নম্বর অধ্যায়ে যে টপিকগুলোর কথা বলতেছি এইখানে আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে দেখো দাম চাহিদা পরিমাপের সম্পর্ক, তারপর দেখো ক্রম ক্রম হ্রাসমানের প্রান্তিক বিনিয়োগ, তারপর দেখো দাম এবং যোগদান পরিমাপের সম্পর্ক, তারপর দেখো ভারসাম্য দাম এবং পরিমাপ নির্ণয়, তারপর দেখো মোট, এইখানে যেগুলো আছে অর্থাৎ এই এই পুরো অধ্যায়টাই আমরা পড়বো, এখানে সবগুলো টপিকস আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমরা চতুর্থ অধ্যায় চলে আসি, মানে তিন নম্বর অধ্যায় প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, একদম সবাই তিন নম্বর অধ্যায়টা সবাই পড়ে যাবে। তারপর দেখো চার নম্বর অধ্যায়টা, চার নম্বর অধ্যায়টাও কিন্তু আমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ, একটা প্রশ্ন থাকে, কোনো কোনো বোর্ডে কিন্তু আমাদের দুইটা প্রশ্ন থাকে। তার মানে এইখানে দেখো আমাদের এইখানে চার নম্বর অধ্যায়টাও কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। তবে এইখানে আমরা দেখো উৎপাদনের ধারণা, উৎপাদক এবং উৎপাদন এবং উৎপাদক, উৎপাদকের উপকরণ, তারপর দেখো সংগঠন এবং এর বিকাশ, তারপর দেখো মোট গড় এবং প্রান্তিক উৎপাদক, এই যে টপিকসগুলো আছে, তারপর দেখো এই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপাদান বিধি, এই যে টপিকগুলোর কথা বললাম এই টপিকগুলো বাধ্যতামূলক, এই টপিকগুলো থেকে তোমাদের প্রতি বছর প্রশ্ন হয়, এই টপিকগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। তার মানে এই চতুর্থ অধ্যায় কোন টপিকসগুলো পড়বো আশা করি বুঝতে পারছো। ওকে, তারপর চলে আসি আমরা দেখো পঞ্চম অধ্যায় আমাদের বাজার। এখানে বাজারের কথা যদি আমরা বলি, দেখো বাজারটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। তারপরে এখান থেকে আমরা যে টপিকসগুলোর কথা বলবো সেই টপিকসগুলোর দিকে একটু বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে আমাদের দেখো এখানে বাজার, বাজার থেকে আমাদের প্রশ্ন যদি চব্বিশ সালে প্রশ্ন এসে থাকে কোনো বোর্ডে তাদের পড়ার প্রয়োজন নেই। পঞ্চম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়ের বাজার টপিকস থেকে যে সমস্ত বোর্ডে প্রশ্ন আসছে তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো বাজারের বিকাশ এবং প্রকারভেদ চব্বিশ সালে যে সমস্ত বোর্ডে প্রশ্ন আসছে তাদের পড়ার প্রয়োজন নেই। যেমন দেখো উপরে কিন্তু চব্বিশ সাল থেকে আমাদের প্রশ্ন হয়ই নাই, তার মানে উপরের টপিকসটা সব বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। এবং এইখানেও দেখো আমাদের হয়েছে বরিশাল বোর্ডে, শুধুমাত্র হয়েছে কোন বোর্ডে, এই লাস্টে দেখো বিবি চব্বিশ, তার মানে বরিশাল বোর্ডে হয়েছে, তার মানে বরিশাল বোর্ডে কিন্তু বাজারের নিয়ন্ত্রণ এবং প্রকারভেদ পড়ার প্রয়োজন নেই। তারপরে দেখো আমাদের আছে পূর্ব প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, এটা আমাদের চব্বিশ সালে প্রশ্ন হইলে পড়ার প্রয়োজন নেই। যেমন দেখো আমাদের রাজশাহী বোর্ডে পড়ার প্রয়োজন নেই, রাজশাহী বোর্ডে চব্বিশ সালে হয়েছে, দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয়েছে, তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো কুমিল্লা বোর্ডে চব্বিশ সালে হয়েছে, কুমিল্লা বোর্ডে পড়ার প্রয়োজন নেই। সিলেট বোর্ডে চব্বিশ সালে হয়েছে, সিলেট বোর্ডে পড়ার প্রয়োজন নেই। যে সমস্ত বোর্ডে এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে তাদের এই টপিকসটা পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো আমাদের যেটা আছে, আমাদের আছে দেখো দেখো এক একচেটিয়া বাজার এবং একচেটিয়া প্রতিযোগিতামূলক, এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হইলে পড়ার প্রয়োজন নেই, না হইলে তোমরা পড়বা। এখান থেকে দেখে নাও তোমার বোর্ড যেটা, সেই বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে কিনা, তোমার বোর্ডের নামের প্রথম অক্ষর এবং লাস্টে সালের সালের শেষ দুই ডিজিট দেখবা, যদি দেখো আছে তাহলে তোমাদের পড়ার প্রয়োজন নেই। চব্বিশ সালে প্রশ্ন হইলে পড়ার প্রয়োজন নেই। বাট এইখানে দেখো আমরা এখন যে ষষ্ঠ অধ্যায়টা পড়বো, ষষ্ঠ অধ্যায়টা সবাই পড়া লাগবে, প্রশ্ন হইলেও পড়া লাগবে, না হইলেও পড়া লাগবে, কারণ এখান থেকে প্রতি বছর এক সেট প্রশ্ন আমাদের থাকে। এখন আমরা দেখবো কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হয়। দেখো এখানে আমাদের পুরো টোটাল অধ্যায়টাই তোমাদের এখানে টোটাল অধ্যায়টাই পড়বা। তারপরে এখানে দেখো জাতীয় আয়ের যে ধাপ ধারণাসমূহ, এটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো মোট জাতীয় আয়ের সাথে মোট দেশজ উৎপাদনের পার্থক্য, এটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো জিডিপি পরিমাপের পদ্ধতির সমূহ, এটা গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে বাংলাদেশের মোট দেশজ আয় পরিমাপের পদ্ধতি, এটাও আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। এই চারটা টপিক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপরও বলবো এখানে, তারপর দেখে যে একটা আছে ডি জিডিপি নির্ণয় নির্ধারক নির্ধারক সমূহ এবং উপকরণ এবং এর প্রযুক্তির দুই শ্রেণীতে আমাদের এখানে টোটাল এই অধ্যায়টা যা যা আছে আমাদের সবগুলো পড়তে হবে। এখানে যে টপিকসগুলো দিয়ে দিছি অবশ্যই আমাদের এই টপিকসগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? কারণ এই টপিকসগুলো থেকে কিন্তু আমাদের সবথেকে বেশি পরিমাণে প্রশ্ন হয় এই যে এখানে, ঠিক আছে? টোটাল তার মানে আমাদের এই যে ছয় নম্বর অধ্যায়টা আছে, ছয় নম্বর অধ্যায়টা আমরা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা পড়বো। ছয় নম্বর অধ্যায় থেকে সবার কিন্তু একটা করে প্রশ্ন থাকবে। সাত নম্বর অধ্যায় অর্থ ও ব্যাংক ব্যবস্থা, আমরা এবং অর্থ এবং ব্যাংক ব্যবস্থা দেখো আমরা অর্থ এবং ব্যাংক ব্যবস্থা থেকে একটু করবো। এইখানে আমাদের যে সমস্ত টপিকসগুলোর কথা বলবো, দেখো আমাদের অর্থ এবং অর্থের প্রকারভেদ চব্বিশ সালে যদি প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই। যেমন দেখো এখানে চব্বিশ সালে কিন্তু প্রশ্ন হয় নাই, তার মানে সবার পড়তে হবে, ঠিক আছে? তারপর দেখো আমাদের আছে, আমাদের এখানে গুরুত্বপূর্ণ আছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক থেকে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে তাদের, যেমন আমাদের রাজশাহী বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তাদের পড়ার জন্য নেই, প্রয়োজন নেই। দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তাদের পড়ার প্রয়োজন নেই। বাদ বাকি সব বোর্ডের শিক্ষার্থীদের এটা পড়তে হবে। তারপর দেখো আমাদের বাণিজ্যিক ব্যাংকের সাথে কেন্দ্রীয় ব্যাংকের তুলনা, তারপর দেখো কৃষি উন্নয়ন শিল্প, এই যে টপিকস তিনটা, এই তিনটা টপিকস আর প্রথম টপিকস, এই চারটা টপিকস অবশ্যই পড়তে হবে। বাট যদি চব্বিশ সালে প্রশ্ন হয়ে থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো বাণিজ্যিক ব্যাংক, তারপরে ওই যে অর্থ কার্যপ্রণালী, এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হইলে পড়ার প্রয়োজন নেই, বাট চব্বিশ সালে প্রশ্ন না হইলে পড়বা, ঠিক আছে? আমরা চলে আসবো আট নম্বর অধ্যায়। দেখো আট নম্বর অধ্যায় বাংলাদেশের আট নম্বর অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। এখান থেকে দেখো আমাদের প্রতি বছর কিন্তু প্রশ্ন থাকে না, কিন্তু এবছর প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এখান থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে একটু খেয়াল করে দেখো। এখানে দেখো বাংলাদেশের অর্থনীতির প্রধান খাতসমূহ, তারপর দেখো দেশের অর্থনীতিতে বিভিন্ন খাতের তুলনা গুরুত্ব, তারপর দেখো কৃষি এবং শিল্প খাতের পারস্পরিক নির্ভরশীলতা। এই তিনটা টপিক্স থেকে অবশ্যই তোমরা পড়বা, বাদ বাকি তোমাদের এই তিনটা পড়তে হবে, ঠিক আছে? এই তিনটা টপিক্স পড়বা, বাদ বাকি টপিকসগুলো চাইলে পড়তে পারো, না পড়লেও সমস্যা নেই। তারপরে আমাদের দেখো নয় নম্বর অধ্যায় বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ। এখান থেকে দেখো আমাদের প্রতি বছর কিন্তু এক সেট দুই সেট করে প্রশ্ন থাকে, মানে এক সেট করে প্রশ্ন আমরা বাধ্যতামূলক পাবো, কোনো কোনো জায়গায় কিন্তু আমরা দুই সেট প্রশ্ন পাবো। দেখো অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়ন যদি চব্বিশ সালে এটা আমরা পড়বো, ঠিক আছে? একবার কোনো মতো একবার পড়ে যাবো, একবার ধারণা নেওয়ার চেষ্টা করবো এই টপিক্স থেকে। তারপর দেখো আমাদের এই যে যেটা আছে উন্নত উন্নয়ন মানে উন্নত অনুন্নত ও উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য। তোমার তেইশ সালে প্রশ্ন মানে প্রশ্ন মানে প্রত্যেকটাই বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে প্রশ্ন হইলেও গুরুত্বপূর্ণ, না হইলেও গুরুত্বপূর্ণ। এই টপিকসটার কথা বললাম, এই টপিকসটা অবশ্যই সবাই পড়বা। তারপর দেখো আমাদের বাংলাদেশের অর্থনীতির উন্নয়নের স্তরসমূহ, এইখান থেকে তোমাদের চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, না হইলেও পড়বা। তারপর দেখো বাংলাদেশের অর্থনীতির উন্নয়নের অন্তরায়, এটা তোমাদের পড়তে হবে। তারপর দেখো বেসরকারি সংস্থার কার্যক্রম, এটা পড়তে হবে, বেকারত্ব পড়তে হবে, মানব সম্পদ পড়তে হবে, এইগুলো বাধ্যতামূলক পড়বা। বাট লাস্টে যেটা বলতেছি দেখো আমি এখন যেগুলো দাগাই দেবো এগুলো থেকে যদি তোমার চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই। যেমন এই যে জনসংখ্যা কীভাবে দেশে সম্পদে পরিণত হতে পারে, চব্বিশ সালে যদি প্রশ্ন এসে থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই। যেমন এখান থেকে দেখো চব্বিশ সালে কিন্তু প্রশ্ন হয় নাই কারোরই, তার মানে তোমার পড়তে হবে এটা, ঠিক আছে? তারপর দেখো আমাদের এই যে এই যে যেটা আছে, এই যে দেখো দারিদ্র, এই দারিদ্রতা থেকে চব্বিশ সালে প্রশ্ন হয় না, মানে দারিদ্রতা আমাদের পড়তে হবে। তার মানে টোটাল এই যে নয় নম্বর অধ্যায়টা আছে, নয় নম্বর অধ্যায়টা সবার জন্য গুরুত্বপূর্ণ, নয় নম্বর অধ্যায় থেকে আমাদের সবার পড়তে হবে। তারপর দেখো বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা, এখান থেকে দেখো আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের দেখো গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশের আয়ের উৎসসমূহ আর বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ এবং বাজেট, এই তিনটা আমরা অবশ্যই অবশ্যই পড়বো, ঠিক আছে? এই তিনটা আমরা অবশ্যই অবশ্যই পড়বো। বাট যদি চব্বিশ সালে তোমাদের এই সমস্ত টপিকস থেকে প্রশ্ন এসে থাকে, যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে এই অধ্যায় থেকে প্রশ্ন আসছে তারা চাইলে এই অধ্যায়টাকে স্কিপ করতে পারো, এটা পড়ার প্রয়োজন নেই। যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন এসেছে তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো আমাদের এইখানে এই আর দুইটা টপিকস এখানে দাগাই দিই। দেখো এখানে আমাদের আছে সুষম বাজেটের সাথে অসম বাজেটের তুলনা, আর একটা আছে বাংলাদেশ সরকারের বাজেট। এই যে টপিক চব্বিশ সালে যদি প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন। যেমন দেখো বরিশাল বোর্ড এবং ময়মনসিংহ বোর্ডে এখান থেকে প্রশ্ন হয়েছে, এটা পড়ার প্রয়োজন নেই। চট্টগ্রাম বোর্ড, যশোর বোর্ডের উপরে দুইটা উপর টপিক থেকে প্রশ্ন হয়েছে, তাদের এই টপিক দুইটা থেকে তাদেরও কিন্তু পড়ার প্রয়োজন নেই। তার মানে চব্বিশ সালে যাদের এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে তাদের পড়ার প্রয়োজন নেই। এবং এর ভিতর দিয়ে আমাদের শেষ হচ্ছে অর্থনীতির সাজেশন। সাজেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কে কোন বোর্ড থেকে দেখতেছো সেটা জানাবা এবং কোন বিষয়ের উপর সাজেশন প্রয়োজন সেটাও কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবা।